মাছ দেখছেন তলপেটটা কি 45 45 45 45 আগ্রাবাদ আছে 45।
হ্যাঁ ওই কটা ক গরুপদ ওই বড় রিডা। দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকে আমি সকাল সকাল চলে আসছি আমাদের এই ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আর এই ঘাট কিন্তু হচ্ছে প্রতিদিন এই সকাল 6টা থেকে আর কি 7টা পর্যন্ত এই নিলামের মাধ্যমে পদ্মার টাটকা মাছগুলো বিক্রি হয়। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই নৌকাগুলো হচ্ছে সব জেলে ভাইদের নৌকা। তো এই নৌকাগুলো দিয়েই হচ্ছে সারা রাত মাছ ধরে। আর সকাল সকালও ওইখানে হচ্ছে আড়ত, ওখানে হচ্ছে নিলামের মাধ্যমে বিক্রি হয়। তো আপনারা যারা এই হচ্ছে পদ্মার টাটকা মাছ কিনবেন তারা হচ্ছে সকাল সকাল চলে আসবেন। আর এরকম ন্যাচারাল ভিডিও দর্শক প্রতিদিন দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে কিন্তু এরকম ন্যাচারাল ভিডিও প্রতিদিন আপলোড করি। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করুন।
250 বদা বদা 250 250 নাইন কি লক্ষ্মী মাছ 250 250 ধর 250 বেদব 250 250 250 250 250 দুই না 250 250 250 250 250 250 250 250 লিলি লিলি পাপ্পা মামা 250 250 মাছ 250 250 250 29 29 সব শিক্ষিত হয়েছে 29 29 29 29 নারকেল হয়েছে 29 মামা ওটা তো 29 29 29 29 3000 মামা 2900 2900 3000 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 টাকা 3000 টাকা ব্যক্তি মামা 3000 3000 3000 3000 3000 টাকা দেন মামা।
লিলি লিলি পাপ্পা না 3000 টাকা দর্শক।
টাকা দেন। কত কত ওটা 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 কত দেখি তো সরম লাগে, তো সরম লজ্জা যাবে। কত কত 1000 1100 1100 1100 দুধ খাবো মামা 1100 1100 রড়িকা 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 এটা 1200 1200 1200 এটা লিলি লিলি পাপ্পা 1200 1200 হ্যাঁ 1200 1200 1300 মামা 1200 মরো 1200 1200 1200 1200 1300 1300 না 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 ওই কথা বলে কামো না, ওই কথা বলে কামো না।
লিলি লিলি পাপ্পা নি গাওরা মাছ দর্শক প্রায় 2.5 কেজির মতো হবে।
1300 1300 1300 1300 ঠিক আছে 1300 1300 1300 তড়িকা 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 1300 1300 1300 1300 তড়িকা কত 14 14 14 14 14 14 1500 মামা 1400 1400 1400 1400 1400 শুনে দেন মামা আমরা গরিব মানুষ।
1300 1400 টাকা বিক্রি হয়ে গেল একদমই টাটকা। সুকন ভাই
1200 টাকা, 1200, 1300,
1600 ধরেন না, 17 2000 কন মেয়ে।
1900, 1900,
2200। হ্যাঁ এবার ঠিক আছে।
2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা দুই, 2200 টাকা।
এই 1600 না সব
2200 টাকা সোহেল বাড়ি দিয়ে দিল, বড় ডাক দিছে দেখে এই ব্যাপারীরা ফেল সব।
2100 টাকা, 2100
2100 টাকা টান দেন না, পায়ে গেল গা দেখেন।
2600 টাকা, 2600, 26, 26, 26, 26, 26, 26, 26, 26, 26, 2600 টাকা, 1 2 3, 2600, 2600 টাকা দেয় মামা।
2600, 2600 টাকা।
হ্যাঁ বিদায়, হ্যাঁ বিদায়।
মামু ঠিক আছে নি?
কত?
ঠিক আছে, ঠিক আছে, একের একের।
কত?
1000।
কত?
1000।
তখন ভিক্ষা দেবো না। 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1700, 17 টাকা, 17 টাকা, লিলি লিলি পাপ্পা, 1700 দে, লিলি লিলি পাপ্পা, 1700, 17 দুই টাকা আমার, 1700, 1700 না মামা, 1700, 1700 কথা হারা দিলে 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, ওই হলো বিয়া ভাঙতে হয়, 1800, 1800 তিন মনে এক দেখো নাই যাবার টেস্ট হয়ে দেবো, 1800, 1800, 1800, 19 মামা, 1800, 1900, 1900, 1900, 1900, এটা ভেজিটেবল দেখছেন?
এটা লিলি লিলি পাপ্পা, এটা লিলি লিলি পাপ্পা কৃষ্ণ। তিন মনে এক দাগো লেডা বেটা করে না, ভেজিটেবল, ভেজিটেবল এটা।
19, 19, 19, 19, 19, 19, 19, রাখুন না কোন 2000, 2000 আপনার নেই লোক আগে, 2000, 2000, 2000, এটা বাজে পট মিশাল, 2000, 2000, 21 মামা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, এক গেলাম, 2000, 21, 21, 21, এটা গাঙ্গের সব, 21, 21, 21, এ মামা এটা 21, 21, 21, এটা লিলি লিলি 10 কেজি মাপে দিন, 21, 21, 22, 22, 22, 22, 22, 22, 22, 22, 22, এটা লিলি লিলি বাপ্পা কিনলি
হ্যাঁ 4 কেজি দিয়ে দিছে এক লগে, বাজে পথ মিশাল এটা।
ধরবি না, ধরবি না, তুই গোসল করস নাকি?
এক বস্তা চাই, 2200, দেখে নিও 2200, 2200, 22, 23, 23, 23, 23 কত মামা? 23, 23, 23, এক বস্তা তাহলে মামা, 23, 2400, 2400, মিটা তাহলে কুকাই, 25, 25, 24, 24, 24, 24, 24, 2400 টাকা মামা, টাকা দে, 2300 টাকা দে।
গোসল করে হয় নাই, এত ডাক পা লাগছে, ঘাম বাইরেছে, দেও না একটা দিনই করে না।
কত কত কত?
3500, 3500, 4000, 4000, 4000, 4000, 4500 দাদা, 4600, 4600,
45।
4600 দাদা।
4600, 46 1, 46 2, 4600, 4600, 4600, 46 1, 46 2, 4600। দাদা কথা কর নাকি? 46 1, 4600, 4700।
না, 100 টাকা ডাকের মতো ডাক নেই।
ডাক দিবেন, অসুবিধা কি? আপনার অসুবিধা হবে নাকি? 4600 দেন, 4600। আমি ওনারে হিয়া দিছি না উনি কইছে, তাহলে আপনিও কোন 4600, 4600, আপনারা তো কোন, আপনি এরপর দেন 4600, 4600,
কিছু বলেন স্যার, আপনি বলেন।
আমার কাছে স্যার টাকা একটু কম, আমি একটু প্লাস
4600, 46, 4600 আর
টাকা কম, তাহলে লোন উড়াই দিয়ে আপনার 50 লাখ।
টাকা কমে গেছে।
4600 4600 100 টাকা দিচ্ছেন, 100 কম দিবেন হালিম ভাই।
সবই করবো, 200 করে টাকা রাখবা।
হ্যাঁ, 200 করে কম হয়ে যায় না, 200 টাকা টাকা হলো নাকি?
হ্যাঁ সব উঠেন, সব উঠেন,
এই যে রিটা মাছ আসবে দর্শক।
সব উঠে দেন, সব।
হ্যাঁ ওই ওই কটা কম নাই, একবার পাঁচ মিশালি।
ভাই অন্তত তিনটা পড়ছে।
হালিম স্যার ডাক দেন, হালিম স্যার ডাক দেন।
এ বাচ্চা মাছ আর দুইটা রিটা মাছ, একটা ইলিশ। কত টাকা উঠে এই কটা?
এই তিনটা পড়ছে, তিনটা পড়ছে, তিনটা। ওই তিনটা নেন গেছেন। আই কত কইছেন?
হালিম চান কই গেল? হালিম চান
আই কইছেন কত? আই বিসমিল্লাহ 3500, 4000, আই 4000। আই রাখা যোগ্য নাই কিন্তু কোনো সসই নাই, নিচে নামবো না।
বড় একটা রিটা আছে, সসই নাই, হাত উপরে দেওয়া না।
4500 নাকি?
রাখা যখন নাই তাহলে
4500, মাছ পাইলে রাখি না, দেন না।
4500 না?
4500 পাইলে জিনিস না, কিচ্ছু রাখুন না।
না কইছো রাখবে না,
4500, 4500 যেটা কইছি তো কইছি। 4500, 4500, 4500, 4500, 4500,
আলেম সালমান করে তো
আজকে মাছ কম পাইছে তাই রাখারাখি নাই,
4500 টাকা, 4500, 4500, 4500, 4500, 4600, 4600 রাখা যোগা নাই।
আজকে রাখারাখি নাই হালিম ভাই,
4600, 4700, 4700, 4800, 5000, 5000, একটাও রাখো না, পানি মুনি কিচ্ছু না।
একটাও রাখবো না, পানিও নাই।
5001, 5002, আই 5000 দিয়ে দিলাম না। আই 5000 5 একটু বড় হবেন না। আই 5000, 5000, আই 5001, আই 5002, আই 5000, আই 5000, আই 5001, 5002, আই 5000, 5000, 1 2, না না কিচ্ছু উঠাম না। আই 5000 না, আই 5000, 5000, আই 5000, তাহলে গরু মতো নিব না। আই 5001, 5002, 5000, 1 2 2.5 2.75, আই 5001, আই 5000 গরু মতো, আই 5002, আই 5001 2 2.5 প্রতি 5000, আই 5001, আই 5002, আই 5000, আই 5000, আই 5000, আই 5000, আই 5001, আই 5000,
2
মাছ ধর।
আই
কয়ালি রেখে দেয় দিছে। যাও যাও নিয়ে যাও, তুমি লে চেচ্ছ কেন, নেও
প্লেটটা নে, প্লেটটা।
ওই যে ঝাঁকা নিয়ে যাও, নাইলে গরু বদ পাইলো 5000 টাকা, দুইটা রিটা, একটা ইলিশ আর কিছু এই বাচ্চা মাছ।
3700, 3700 টাকা, এক দেড় পৌনে তিন,
আজকে মিঠা বাইলার দাম উঠে গেছে গা 3700।
3700, 37 টাকা, 38 টাকা কইছে, 38 টাকা কইছে, কয় নাই, কয় নাই।
কয় নাই, কয় নাই,
3700 টাকা, 3700 টাকা। দোস্ত মাল ভালো যাইতেছে এটা, 1 1.5 2.75, 37 টাকা, 37 3 দে। কিন্তু কাম ভালো করে না।
এই যে সেও বাইলা, সেও বাইলা।
আপনার কাম আয় পাইকার টাকা
300।
এটা চুরি করে নাকি?
হাওয়া কটা চুরি করে আগে রাখেন, পরে ডাক দেন।
আয় 700 টাকা, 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 750, 800, 900 টাকা, আয় 900 টাকা, আয় 900, 1000 টাকা, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, আয় 1150 আছে, 1100, আয় 1100, আয় 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1300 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 টাকা, 1300 তো কেস কেস কর তুমি দাও, আয় 1300, 1300 টাকা, 1400 টাকা, 1400, 1 1.5 2.75, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, তিন টান সরান।
দোস্ত সে করে নিয়ে যাও। 1000 টাকা কেজি সে টাকা, 1000 টাকা কেজি।
আর টাকা নেন দাদা, কবি দেন ভাই, টাকা নেন।
2400 টাকা টান দেন।
2400 টাকা 3 পিস চিতল গেল দর্শক।
আগত আর নিচে নামান না, একটু নিচে নামান।
এই যে ইচার পিয়ালি চলে আসছে দর্শক, আজকে হচ্ছে ইচার পিয়ালি বেশি।
আগত 1500, আয় 1500, আয় 1500, 1600, আয় 1600, আয় 1600, আয় 1700, আয় 1700, 1800, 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 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800 টাকা টান দেন।
1800 টাকা অবশেষে বিক্রি হলো। এই যে দেখেন আরেক বোঝা। তো এই ছোট মাছগুলা কিন্তু এখন সস্তায় বিক্রি হচ্ছে এই দোহারের মেঘুলা ঘাটে আর নারিশা ঘাটে।
1600, 1600, মাছটা নিচে নামান না। 1600 টাকেন না গামছাটা পরে যায় কত? আয় 1700, আয় 1700, আয় 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1900, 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 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100।
পাপ্পা
দেখছেন সাইজের পুটি 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100 টাকা, 2200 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 টাকা টান দেয়।
2100। ও একবার গাড়ামোটা, গাড়ামোটা পুটি এক বোঝা দর্শক, প্রায় 6 কেজি হবে।
1900 1900 1900 1900 2000 আর 2000 2000 2000 2000 2000 2000 2000 2000 2000 21 21 21 21 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, তাড়াতাড়ি এনে দে।
2100 টাকা,
আমতলায় আম বাউ
2100, 2100 টাকা, 2100 টাকা কান্দেন।
এই যে চিংড়ি আসলো, চিংড়ি
এটা কত? এটা কত? 1100, 1100 টাকা, 1100, 1200 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, এটা ধরেন 50 টাকা। আর 1300 টাকা, আর 1300, আর 1300, আর 1300, আর 1300 টাকা, আর 1301, আর 1302, আর 1302, আর 1302 3, আর 1300 টাকা, 1300 টাকা, আর 1300 টাকা। এই জন্য এটা কত? 2200 টাকা, আড়াই, 2300 টাকা, 2300 টাকা, 2301, 2302, 2302.5, 2302.75, আর 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা।
পানি উঠছে, পানি।
2300 টাকা,
2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2300, 2300 টাকা, 2400, আর 2400 1, আর 2402, আর 2400 হালান, আর 2400, আর 2400, আর 2400, আর 2400, আর 2400, আর নিচে করেন।
25।
আর 2500, আর 2500, আর 2500, আর 2500, আর 2501, আর 2502, 2600, 2600, 2601, 2602, 2602.5, 2600, আর 2600 টাকা, 2600 টাকা না দেন।
বাজার যে বাছা কোথায় পাও?
2600 টাকা,
ওই যে ঠেঙ্গাটা খালি ফাল দেয়, এমনি নেমে যায়।
কত? কত?
800
800, 900 টাকা, 1000, 1100, 1000, 1000, 1100 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1001, 1002, 1002.5, 1000, 1000 এমরে, 1000 এমরে, 1000 এমরে, 1000, 1000, 1000, 1000।
1000 টাকা নিয়ে 700 নিয়ে পারলে হ্যাঁ কমাই 50 টাকা মাথায় ধরে না।
আমি কেউ সাক্ষী বানি না, আমি যেটা শুনছি এটা আমি ধরছি।
উকিলে যেটা দেখ ফলো করবো এটাই।
1000, 1000, 1000, 1000 টাকা, 1000 টাকা।
যেটা উকিল
দাদা এখানে আমি হই না,
10 মুখ করবে এক মুখ ধরবো, 10 মুখ তো ধরতে পারবো না।
বুঝে না ধরা। আর কত?
বাবারে 10 মুখ ধরবো এক মুখ।
আর 2000, 2000, 2000, 2200, 2200, 24, 25, 25, 26, 27, 27, 27, 27, 2700, 2800, 2900, 3000, 3000, 3000, 3000, 3000,
29
তিরিশশো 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 আর তিরিশশো আর তিরিশশো একত্রিশশো 3100, 3100, 3100, আর 3200, আর 3200, আর 3200, আর 3300, আর 3300, আর 3300, আর 3300, আর 3300, আর 3300 টাকা, আর 3300 টাকা তো আর নয় নাই তো, আর 3300 দুটা লাখ দিবে, এক লাখ দিয়ে দিচ্ছে।
3000 নি? 3000 টাকা।
আর 33, 3400, আর 3400, আর 3400, আর 3400, আর 3400 এক, আর 3400 দুই, আর 3400 আড়াই, 34, 5000 দাম আছে রে, 5000, আর 3500, 3500 আর 3500, 3500, 3500, 3500, 3500, কোথায় গেছস?
3500,
আর 3500, 3500, 3500, 3500 এক, 3500 দুই, 3500 আড়াই, 3500 পৌনে তিন, আর 3500, আর 3500, আর 3500, 3500 টাকা টান দেন।
3500 আড়াই, 3500 টাকা,
17 17 17 17 17 17 17
1700 টাকা, একদমই টাটকা মাছ।
17 17 17 17 17 17 17 17 17 17, আয় 1700, আয় 1800, আয় 1800, আয় 1800, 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 18, 18, 18, 18, 18, 18, 18, 18, নিচে বড় ইচ্ছা, 18 18 18 18, কেটাবি 18 18 18, 1800 টাকা, 1800 টাকা বুঝাই বুঝায়, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা দিয়ে দিলাম, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1900, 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 1 2 2.5, 2.75, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা টান দাও।
কো বাউস
আর কমে রে, ওই যে বড় বাস, বড় বাস। বলো।
45, 50, 45 মামা, 45, 45, 45, আব্দুল বাগার মাছ 4500, 45, এটা থন থন করে মাংস ভরা, এই যে দেন মাংস ভরা, 4500, 4500, 5 হারা বাজার একটা বাগার মাছ আছে 45 মাছ, দেখছেন তলপেটটা কি?
এই দেখেন বাঘের মাছ আসছে, তো ভালো করে দেন ভাই। এ থন থন করে রে। ও
45, 45, 45, 5 আগ্রা বাজার 45, পাগলা বাজার 45, 45, 45, 45, 4500 টাকা এক দেড় পৌনে তিন, 45 কত মামা? 45 কত? 4500 টাকা এক দেড় পৌনে তিন, 4500 টাকা, 4500 টাকা। তুই নিবি না? হ্যাঁ 45, এই বেলা হো 45, 45, 4500 টাকা এক দেড় পৌনে তিন, 4500 টাকা, 4500 টাকা দেয়।
4500 টাকা দর্শক।